স্বাগত বিশেষ সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। নাশকতায় ক্ষতিগ্রস্ত রাজধানীর রামপুরায় বিটিভি ভবন পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরকার প্রধান জানান, কোটা ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি যে বক্তব্য দিয়েছেন তা বিকৃত করা হয়েছে। ধ্বংসযজ্ঞে জড়িতরা দেশের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে উল্লেখ করে তাদের খুঁজে বিচারের আওতায় আনতে সরকারকে সহায়তার আহ্বান জানান শেখ হাসিনা। প্রধানমন্ত্রী আরও বলেন, দেশে সহিংসতা চালানোর পর এখন বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিদের উস্কে দেয়া হচ্ছে। এতে বিপাকে পড়ছেন শ্রমিকরা আর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে দেশের।
যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। আমি তাদের উপরে দিয়েছি যারা এদেশের মানুষের রুটি রুজির উপরে হাত দিয়েছে, রুটি রুজির পথ বন্ধ করে দিয়েছে, তাদের বিচার জনগণকেই করতে হবে, কারণ এদেশের জনগণই একমাত্র শক্তি। বিভ্রান্ত ছড়ায় কেউ কাউকে যেন কোনোরকম মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারে। আসল সত্যটা জানুন, যারা এসবের সাথে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
রাজধানী ঢাকা সহ গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জে কারফিউ বহাল রয়েছে। তবে আজ ও আগামীকাল এসব স্থানে কারফিউ শিথিল থাকবে। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। অন্যান্য জেলার বিষয়ে সিদ্ধান্ত নেবেন জেলা প্রশাসন। বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডির বাসায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। কারফিউ শিথিল থাকায় সাপ্তাহিক ছুটির দিন হলেও নানা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছেন মানুষজন। রাজধানীতে উল্লেখযোগ্য সংখ্যক গণপরিবহন চলাচল করতেও দেখা যায়। এছাড়া সম্প্রতি সহিংসতায় নিহতদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় জুম্মার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে দেশ জুড়ে নাশকতা চালিয়েছে বিএনপি জামায়াত। যে সহিংসতা হয়েছে তাতে শিবিরের সুইসাইড স্কোয়াড অংশ নিয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। আরও বলেন, সরকার কোনো হত্যাকাণ্ডই সমর্থন করে না। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘটিত প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত ও বিচার হবে। যারা সহিংসতা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনে দেশবিরোধী কোনো পক্ষ জড়িয়ে পড়েছে কিনা তা ছাত্রদেরই খোঁজ নিতে হবে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের এক সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। গত বছরের 28শে অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ নৈরাজ্যের সাথে যুক্ত ছিল তাদেরকে বড় বড় পদ দেয়া হয়েছে। এবারে বলে দেওয়া হয়েছিল যে যারা এই ধরনের কাজ করবে, অগ্নিসংযোগ করবে, মানুষ মারবে, পুলিশ মারবে, ধ্বংসযজ্ঞ চালাবে, তাদেরকে বড় বড় পদ দেয়া হবে। এটি কোনো রাজনৈতিক দল, এটি একটি সন্ত্রাসী সংগঠন।
চট্টগ্রামে বিজিবি পাহারায় আজ থেকে তেলবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে। সকালে তেলবাহী ওয়াগন নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে ট্রেনটি। Rail station manager Mohammad Moniruzzaman বলেন, দেশ জুড়ে নাশকতার পর বন্ধ হয়ে যাওয়া ট্রেন চলাচল ধীরে ধীরে শুরু হচ্ছে। এরই ধারাবাহিকতায় প্রথমে তেলবাহী ট্রেন চলাচল শুরু করেছে। দর্শক, এই ছিল বিশেষ সংবাদে। দীপ্তর নিয়মিত সংবাদের পাশাপাশি বিশেষ সংবাদ থাকছে প্রতি ঘন্টায়, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।